নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে এই শ্রাবণ মাসে তারকেশ্বর যাত্রীরা যাচ্ছে আমাদের শেওড়াফুলি থেকে ডাইরেক্ট তারকেশ্বর জল নিয়ে। তো সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন যে আমি কী করছি, কোথায় যাচ্ছি। তো একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে আমার গাড়িটা দেখছি আসার সময় লিক হয়ে গেছে। তাই একটা দাদার কাছে এসেছি লিকটা সারাতে সকালবেলা। তো লিকটা সারিয়েই চলে যাব। আমি লিক গাড়িটাই নিয়ে এসেছি, আর এখানে ম্যাডাম একটা টোটো করে দিয়েছিলাম, ওর একটা পাশের বাড়ির দাদা টোটো করেই চলে এসেছিলো। আর আমরা এসেছি এখন এখানে, এখানে লিকটা সারিয়ে তারপর আমরা যাব। তো ভিডিওটা দেখতে থাকুন। তো যতক্ষণ গাড়িটা সারাচ্ছে ততক্ষণ আমরা গিয়ে একটুখানি চা খেয়ে নিলাম। তো আমাদের অনেকক্ষণই সময় লাগবে গাড়িটা সারাতে, তো আমরা একটুখানি চা খেয়ে নিলাম। চা খেয়ে তারপর আমাদের গাড়ি সারানো প্রায় কমপ্লিটের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আমরা যাচ্ছিলাম দিল্লি রোড দিয়ে। তো সেখানেই আমাদের কাছাকাছি আমার একটা ভাইয়ের বাড়ি, মানে আমার পিসির ছেলে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, বাবাই নাম। তো তার সঙ্গেই বেরিয়ে পড়লাম একটা খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে একটা রাস্তাতে, যেটা আমাদের এখানে এই রাস্তাটার পরিচিত রাস্তার নামটা হচ্ছে হলো লোচা বলে, তো কেমিক্যাল লোচা। তো সেই রাস্তা দিয়ে আমরা চলে গেলাম দিয়ারা, দিয়ারা স্টেশন টপকে ওইখানে আমরা যাব। মানে দিয়ারা যে জিটি রোডে যেখান দিয়ে তারকেশ্বর যাত্রী সবাই যাতায়াত করে, ঠিক সেইখানেই আমরা যাব। তো সেটা দেখতে গেলে আপনাদেরকে ভিডিওটার সঙ্গে সম্পূর্ণভাবে থাকতে হবে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আমরা প্রায় দিয়ারা স্টেশনের কাছাকাছি এসেই গেছি। এবার আমরা যাব দিয়ারা বাস স্ট্যান্ডের কাছাকাছি। তো সেই বাস স্ট্যান্ডের সামনে দিয়েই এই তারকেশ্বর যাত্রীরা যাতায়াত করে। তো এই যে এসে গেছি আমি প্রায় বাস স্ট্যান্ডের কাছেই, আমি ঠিক বাস স্ট্যান্ডের পাশেই দাঁড়িয়ে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন তারকেশ্বর যাত্রী যা যাচ্ছে। যেহেতু এটা প্রথম সপ্তাহ হয়ে গেছে, তো এটা দ্বিতীয় সপ্তাহ, সেহেতু মানুষ খুবই অল্প যাচ্ছে। হয় বিকালবেলা লোকটা একটু বেশি যায়, সকালবেলার দিকে যেহেতু আমি ভোরবেলা এসেছি, তো ভোরবেলার লোকটা খুবই কম। এবং আপনাদেরকে এই যেমন দ্বিতীয় সপ্তাহের আমি ভিডিওটা দেখালাম, তেমন তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ এবং পঞ্চম সপ্তাহেরও ভিডিও আমি প্রত্যেক সপ্তাহে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আপনারা দেখতে পাবেন যে তারকেশ্বর যাত্রী কত মানুষ এই তারকেশ্বরে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের, কেউ ছোটো বাঁক, কেউ বড় বাঁক, কেউ বা চুবড়ির মধ্যে একদিকে ঘটি আছে আর একদিকে চুবড়িতে বাচ্চা রেখে নিয়ে যাচ্ছে। তো সবই আপনাদেরকে দেখাবো। সেটা দেখতে হলে আমার ভিডিওতে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে হবে, কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, যাতে আমার উৎসাহটা একটু বাড়ে, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন এই টাইপের ভিডিও দিতে পারি, যাতে আপনি আপনারা আমাকে সাপোর্ট করুন, যাতে আমি যেন আরও ভালো ভিডিও বানাতে পারি। তো এর জন্য কী করতে হবে, আমাকে একটু সাপোর্ট করতে হবে। তো সাপোর্ট করলে আমি নিশ্চয়ই আপনাদেরকে আরও অনেক ভালো এবং বেটার ভিডিও দেবো। তো আমি যদি এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই তারকেশ্বর যাত্রী যে আপনাদেরকে দেখালাম, আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমরা প্রায় এবারের যে সেকেন্ড সপ্তাহ যে যারা দর্শনার্থী, মানে যারা যাচ্ছে দক্ষিণেতে তারকেশ্বরে, তো তাদের আপনাদেরকে তো দেখালাম। তো আমি দ্বিতীয় সপ তৃতীয় সপ্তাহ এবং চতুর্থ সপ্তাহেরও ভিডিও দেবো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে যায়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন।